ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ভগবান ভোলানাথের ইচ্ছায় আপনাদের সমস্ত মনোকামনা পূর্ণ হোক আর আপনারা সর্বদা সুখী সম্পন্ন জীবন যাপন করুন। বর্তমানে আজ আমি আপনাদের শ্রাবণ সোমবারের ব্রতকথা শোনাতে চলেছি, যা শোনা মাত্রই মানুষের সমস্ত পাপ আর কষ্টের বিনাশ হবে। আর মহাদেবের স্মরণ করে সেই মানুষ মৃত্যু চক্রভেদ করে ভগবত ধামে ফিরে যেতে পারবে। ভগবান শিবের জন্য সোমবারের ব্রত করে। এই ব্রত কথা শুনলে আপনি সেই শুভ ফল তৎক্ষণাৎ দেখতে পাবেন। হে ভোলানাথ, হে দেবাদিদেব, যে এই কাহিনীটি শুনছে আপনি তাদের ওপর আপনার আশীর্বাদ সর্বদা বজায় রাখবেন, তাদের সমস্ত মনোকামনা পূর্ণ করবেন। প্রিয় ভক্তগণ, আপনি যদি এই কাহিনীটি শুনতে শুরু করে দিয়েছেন তাহলে কাহিনীটি শেষ হওয়া পর্যন্ত ভিডিওটিতে শুনুন। প্রিয় ভক্তগণ, শিবপুরাণে বলা হয়েছে ভগবান শিবের এই কাহিনী শুনলে অমৃত মিশে যায়, শরীর ও মন পবিত্র হয়ে যায়। মানুষ নিজে থেকেই ওম ওম শিবায় জপ করতে শুরু করে। ব্যক্তির মুখনিসৃত শব্দে মিশ্রি মিশে যায়। আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের পৌরাণিক বাণী কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই রকম আরও ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছাতে পারে। আর কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রাচীনকালের সময়ে মধ্যের দেবগিরি পর্বতের জঙ্গলে একটি শিকারী দল থাকত। তাদের মধ্যে একজন শঙ্কর নামের অনাথ ছেলে ছিল। তাকে জঙ্গলে থাকা শিকারী লোকেরাই পালন করেছিল। তার কোনো শিক্ষা ছিল না, অর্থাৎ সে কোনোদিনও পাঠশালায় যায়নি। সে কেবল জানত যে সে কিভাবে জীবিত থাকতে পারবে, কিভাবে শিকার করতে হয়, কিভাবে শিকারকে মারতে হয়, জঙ্গলের ফল কিভাবে খেতে হয়, নদীর জল খেয়ে নিজেকে কিভাবে জীবিত রাখা যায়, এইসব বিষয়ে জানত। একদিন সে নিজের রাস্তা হারিয়ে ফেলল। তার উপর ফুল, ফল আর নারিকেল দিচ্ছে। সে ভাবল এটি কোনো বাড়ি হতে পারে যেখানে সবাই থাকে। ভক্তগণ, সেটি একটি প্রাচীন মন্দির ছিল। শ্রাবণের প্রথম সোমবার ছিল, তাই ওই মন্দিরে অনেক লোকের ভিড় ছিল ভগবান ভোলানাথকে জল অভিষেক করার জন্য। কিন্তু শঙ্কর এসব আগে কখনো দেখেনি, তাই এসব ব্যাপারে জানার জন্য সে অত্যন্ত উৎসুক ছিল। Shib মন্দিরের বাইরে ততক্ষণ অপেক্ষা করল যতক্ষণ না সবাই চলে গেল। শেষে সে একজন যুবক ছেলেকে সেখান থেকে বেরিয়ে আসতে দেখল এবং তার সাথে কথা বলার সিদ্ধান্ত নিল। তাই শঙ্কর নিজের মনে আসা কিছু প্রশ্ন সে যুবককে জিজ্ঞাসা করল।
প্রথম প্রশ্ন করল, এই বাড়িকে কি বলে? লোকেরা নিজের সঙ্গে করে এখানে কি আনে? তারপর লোকেরা তাদের আনা সব জিনিস পাথরটির ওপর রেখে কেন চলে যায়? সেই যুবকটি শঙ্করের এসব কথা শুনে অবাক হয়ে গিয়েছিল। সে শঙ্করের প্রশ্ন শুনে চমকে গিয়েছিল। সে জানত না যে শঙ্কর পাশের জঙ্গলে থাকে আর শিকার করেই নিজের জীবনযাপন করে। যুবকটি শঙ্করের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ায় সম্পূর্ণ চেষ্টা করল। যুবকটি শঙ্করকে বলল, এটি মহাদেবের মন্দির। লোকেরা এখানে ফল আর ফুল অর্পণ করতে আসে আর ভগবান শিবের কাছ থেকে যা চায় তা ভগবানের সামনে গিয়ে চায়। আর আজ শ্রাবণ সোমবারের প্রথম দিন। এসব শুনে শঙ্কর তাড়াতাড়ি মন্দিরের ভেতরে যেতে চাইল। যুবকটি তাকে মন্দিরে যাওয়ার রাস্তা দেখিয়ে দিল আর তাকে শিবলিঙ্গ সম্বন্ধে বলল। শঙ্কর যুবকটিকে জিজ্ঞাসা করল, এই শিবলিঙ্গটি কি? আমাদের কি কি দিতে পারবে? যুবকটি বলল, আমরা ভগবান শিবকে যা চাই ভগবান Shib আমাদের তাই দেন। যুবকটি বলল, অন্ধকার হয়ে আসছে, আমাকে বাড়ি ফিরতে হবে। তারপর সে শঙ্করকে ওখানেই রেখে চলে গেল। শঙ্কর মন্দিরের ভেতরে ঢুকে একটি কোণে বসে রইল আর মনে মনে ভাবছিল, একটি পাথর কিভাবে সবার মনের ইচ্ছা পূরণ করবে। তাই সে পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। সে পাথরটির দিকে তাকিয়ে বলল, হে Shib, কৃপা করে আমাকে পর্যাপ্ত শিকার করে দিন, যাতে আমি ক্ষুধার্ত না থাকতে পারি। আপনার কাছে আমাকে অর্পণ করার মতো কিছুই নেই। তারপরও যদি আপনি আমাকে শিকার পাইয়ে দিতে সাহায্য করেন, তাহলে আমি আপনার ওপর বিশ্বাস করব এবং শিকার করে যা পাবো তা আপনাকে অর্পণ করব। এসব বলে পরের দিন সকালে শঙ্কর শিকার করতে গেল। সে সারাদিন শিকারের খোঁজে ছিল, কিন্তু কোনো শিকার পেল না। সে খিদেতে কষ্ট পাচ্ছিল, নিরাশ হয়ে বসেছিল। অনেকক্ষণ খোঁজার পরেও সে শিকার পায়নি। অন্যদিকে শিকার খুঁজতে খুঁজতে সকাল থেকে দুপুর হয়ে গিয়েছিল। সে তখন মনে মনে ভাবছিল, মন্দিরে যে যুবকটির সাথে দেখা হয়েছে সে মিথ্যে কথা বলেছে। তারপরেও সে শিকারের খোঁজ করতে লাগল। কিছুক্ষণের মধ্যেই দুটি খরগোশকে গুহা থেকে বেরোতে দেখে শঙ্কর ওই দুটি খরগোশকে শিকার করল। তাই ভগবানকে দেওয়া কথা অনুসারে সে একটি খরগোশকে নিয়ে মন্দিরে গেল। অনেক রাত্রি হয়ে গিয়েছিল, তাই মন্দিরে কেউ ছিল না। তাই শঙ্কর ভগবান ভোলানাথকে বললেন, হে প্রভু, আসুন, এসে আপনার ভোগের অংশ নিয়ে যান। কিন্তু ভগবান প্রকট হলেন না। শঙ্করের নিদ্রা আসতে লাগলো, তাই সে খরগোশকে ওখানে রেখে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। পরের দিন সকালে যখন লোকেরা মন্দিরে পৌঁছালো, তখন তারা শিবলিঙ্গের সামনে একটি মৃত খরগোশ দেখতে পেল।
ভক্তরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। তারা বলল, এটিকে এখানে কে এনেছে? আমাদের ভগবান শিবের মন্দিরকে অপবিত্র করার সাহস কিভাবে পেল? তারপর সমস্ত ভক্তরা মিলে মৃত খরগোশটিকে মন্দিরের বাইরে বের করে দিল। সেদিনই শঙ্কর শিকারে গেল, কিন্তু সারাদিনই সে কোনো শিকার করতে পারল না। তাই সে ভাবল, আজকে মন্দিরে যাওয়া উচিত। মন্দিরে গিয়ে ভগবান শিবকে জিজ্ঞাসা করব তার খরগোশ কেমন লেগেছে। এসব বলে সে সন্ধ্যাবেলায় মন্দিরে গেল। সে যখন পৌঁছালো তখন আশ্চর্য হয়ে গেল। সেই দিন মন্দিরে লোকেদের অনেক ভিড় ছিল, কারণ এটি ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তাই অনেক ভক্তরা এক এক করে ভগবান শিবকে জল অর্পণ করার জন্য লাইন লাগাতে লাগলো। শঙ্কর চারিদিকে তাকালো। তারপর সে ওই যুবকটিকে খুঁজে পেল, যে মন্দিরের ভেতরে গিয়ে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে বলেছিল। তার চারিপাশে এত লোক কোনোদিনও সে দেখেনি। সে ওখানেই তাই চুপ করে থাকার সিদ্ধান্ত নিল আর মন্দিরের কাছে একটি বেল গাছের ওপর উঠে পড়ল। আর এইভাবেই ভগবানের মন্দিরে যাওয়ার জন্য সমস্ত লোক চলে যাওয়ার অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করতে করতে ভোর হয়ে গিয়েছিল। ব্রহ্ম মুহূর্তের সময় এসে গিয়েছিল। যতক্ষণ গাছে বসে অপেক্ষা করছিল ততক্ষণ সে বেল গাছে বসে একটি পাতা ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলছিল। আর ওই বেল গাছের নিচে একটি ছোট্ট শিবলিঙ্গ ছিল, যার পুজো কেউ করে না। শঙ্করের দ্বারা ছেঁড়া বেলপাতাগুলো ওই শিবলিঙ্গের উপরে পড়ল এবং ওই সময়ের মধ্যে এসে ধীরে ধীরে ভক্তদের মুখে ভগবান শিবের নাম শুনে সেও ভগবানের নাম গান করতে লাগলো এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে লাগলো। আর এভাবে রাত্রি থেকে ভোর হয়ে গিয়েছিল। ভোর হওয়ার সঙ্গে সঙ্গেই মন্দিরে লোকজন কমে গিয়েছিল। শঙ্কর লোকেদের নজর এড়িয়ে গাছ থেকে নামল। তারপর মন্দিরে সব ভক্তরা চলে যাওয়ার পরে মন্দিরে সে প্রবেশ করল। সে দেখতে পেল ভগবান শিবের চোখে লাল দাগ ছিল, যা চন্দন লেপনের ফলে হয়েছিল। কিন্তু শঙ্কর ভাবল ভগবান শিবের চোখে কিছু হয়তো কষ্ট হচ্ছে। এসব ভেবে সে ভগবান শিবের সাহায্য করতে চাইছিল। সে ভাবল ভগবান Shib এখানে একা থাকেন আর উনি অসুস্থ হলে ওনার দেখাশোনা করার জন্য কেউ থাকে না। যতক্ষণ না ভক্ত দেখা করতে আসে তিনি ভোজনও পান না।
এবার শঙ্কর ভক্তদের শিবলিঙ্গের ওপর জল অর্পণ করতে দেখেছিল। সে ভাবল, প্রভুর হয়তো শীত করছে, তিনি হয়তো কাঁপছেন, কারণ উনার গা শুধু পাতা দিয়ে ঢাকা। শঙ্কর ভগবান শিবকে বলল, প্রভু, আমি আপনার কি সাহায্য করতে পারি? কোনো খাবার বা কোনো ওষুধ আনব কি? আমি আপনার সেবা কিভাবে করব? ভগবান Shib কোনো উত্তর দিলেন না। শঙ্কর ভাবল, ভগবান মনে হয় অত্যন্ত অসুস্থ, তাই তিনি উত্তর দিতে পারছেন না। সে তখন তাড়াতাড়ি জঙ্গলে গিয়ে কিছু ঔষধি গাছ আনল। চোখের লাল দাগে সেই ঔষধি গাছের লেপ লাগালো। কিছুই হলো না। কিন্তু শঙ্কর বলল, মনে হয় ভগবান Shib অন্ধ হয়ে গেছে। প্রভুকে আমার চোখ দেওয়া উচিত যাতে তিনি ঠিক হয়ে যান। এর ফলে উনি খুশি হয়ে যাবেন। প্রিয় ভক্তগণ, শঙ্করের মন অত্যন্ত পবিত্র ছিল, তাই সে ভগবান শিবের কাছে রাখা ত্রিশূলকে উঠিয়ে নিজের ডান চোখের কাছে নিয়ে গেল আর নিজের চোখকে বের করে আনার চেষ্টা করল। শঙ্কর শিক্ষিত ছিল না, তাই সে মন্ত্র আর পূজা পদ্ধতির সম্বন্ধে জানত না, কিন্তু ওর ভক্তির কোনো সীমা ছিল না। যখন সে নিজের চোখ বের করতে যাচ্ছিল, তখন ভগবান Shib এবং মা পার্বতী শঙ্করের সামনে প্রকট হলেন। তিনি পার্বতীকে বললেন, এই ভক্ত শঙ্কর অজান্তেই শ্রাবণ সোমবারে উপবাস করেছে, বেলপত্র দ্বারা আমার পূজা করেছে আর প্রমাণ করেছে যে তার হৃদয় নির্মল। আমি আমার এই ভক্তের ওপর অত্যন্ত প্রসন্ন। ভগবান Shib শঙ্করকে বললেন, হে পুত্র, তুমি তোমার সরলতার কারণে আমাকে জয় করেছ। লোকেরা আমার সামনে অনেক কথা দেয়, কিন্তু কোনোটারই পালন করে না। কিন্তু তুমি আমার সাথে সত্যিকারের ভক্তর মতো ব্যবহার করেছ, আর এই ভক্তি অত্যন্ত দুর্লভ। তাই এই সংসারে তুমি আমার সব থেকে বড় ভক্ত হিসাবে মান্যতা পাবে, আর তোমার নাম আমার নামের সঙ্গে যুক্ত থাকবে। এতটুকু বলার পর ভগবান Shib মা পার্বতী ওখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। একবার মন থেকে বলুন, ওং নমঃ শিবায়, জয় ভোলানাথ, জয় শিবশঙ্কর। ভক্তগণ, আপনারা এতক্ষণ শ্রবণ করলেন একজন সত্য ভক্তের কাহিনী। এবার আপনারা অপর একটি কাহিনী শ্রবণ করুন, যা শ্রবণ করলে ব্যক্তির সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে আর এই শ্রাবণ মাসের সোমবারের ব্রত সফল হবে। এই কাহিনী অনুসারে একটি গ্রামে ভগবান শিবের একটি মন্দির ছিল, যেখানে প্রতি বছর অনেক দূর দূরান্ত থেকে অনেক অনেক ভক্ত ভগবান শিবের দর্শন করতে আসত। শ্রাবণ মাসে অনেক দূর দূর থেকে ভক্তরা কাঁধে করে জল বয়ে এনে ভগবান শিবের অভিষেক করাতো।
মন্দিরের চারিদিকে ভক্তদের ভিড় জমেছিল। তখনই হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকালো। আকাশ থেকে একটি সোনার থালা নামলো আর তার সাথেই একটি আকাশ বাণী হলো, যে ভগবানের সত্য ভক্ত আর প্রেমী হবে সেই এই থালাটি পাবে। মন্দিরের চারিদিকে উপস্থিত সব লোকজন এই আকাশবাণী শুনল। ধীরে ধীরে সবাই একত্রিত হয়ে গেল। যেসব লোকেরা মন্দিরে দেখাশোনা করত তাদের তো নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস ছিল। তারা ভেবেছিল থালা তারাই পাবে, তাই তারা সবার আগে গিয়ে দাঁড়িয়ে পড়ল। সবার আগে একটি পণ্ডিত গেলেন। সে বলল, প্রতিদিন মহাদেবের অভিষেক করি, তাই আমি ভোলানাথের সত্য ভক্ত ও প্রেমী, তাই এই থালা আমার হওয়া উচিত। যখনই পণ্ডিতটি থালাটি ধরতে গেল, থালাটি সোনা থেকে পিতলে পরিণত হয়ে গেল। পণ্ডিত লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। এভাবে মন্দিরের সমস্ত পণ্ডিত নিজেকে পরীক্ষা করল, কিন্তু মনে হলো ওখানে ভগবান শিবের কোনো সত্য ভক্ত ছিল না। এরপর ওই রাজ্যের রাজা ওখানে উপস্থিত হলেন। রাজা বললেন, আমি ভোলানাথের মন্দিরে অনেক দান দক্ষিণা দিয়েছি, তাই এই থালা আমার পাওয়া উচিত। এতটুকু বলার পরেই রাজা এগিয়ে থালাটি তুলতে গেলেন। রাজা যখনই থালাটি তুলতে গেলেন তখনই থালাটি পিতল থেকে তামা হয়ে গেল। এসব দেখে মহারাজও লজ্জায় থালাটি রেখে একদিকে দাঁড়িয়ে পড়লেন। এইভাবেই একের পর এক বড় দাতা ও মহাত্মা উপস্থিত হলেন। সবাই থালাটি তুললেন, কিন্তু কারোর হাতে থালাটি অন্য কিছু, কারোর হাতে আবার অন্য কিছু। এইভাবে পরিবর্তন হতে লাগলো, কিন্তু কারোর হাতে এই থালাটি সোনায় আবার রূপান্তরিত হলো না। তারপর সেখান থেকে একটি কৃষক উপস্থিত হলো। সেই কৃষকটি আজ চতুর্মাসের প্রথম সোমবারে ভগবান শিবের মন্দিরে এসেছিল। সে অত্যন্ত গরিব ছিল এবং কঠোর পরিশ্রমী ছিল। সে জমিতে চাষ করে নিজের ও পরিবারের পালন পোষণ করত। মন্দিরে আসার পথে কৃষকটির সাথে একটি ভিখারির দেখা হলো। সে কৃষকের কাছে কিছু খেতে চাইল। এসব শুনে কৃষকের দয়া হলো এবং সে নিজের জন্য সঙ্গে করে যে খাবারটা এনেছিল সেটা সে ভিখারিটিকে দিয়ে দিল। থালা ও আকাশবাণী সম্পর্কে কৃষকটিও শুনেছিলেন, কিন্তু এই বিষয়ে সে কোনো গুরুত্ব দেয়নি। তারপর সে মন্দিরে গেল। মন্দিরে গিয়ে ওখানে ভগবান শিবের পুজো করে মন্দির পরিক্রমা করছিল। মন্দির পরিক্রমা করার পর যখন সে চলে যেতে লাগলো, তখন পেছন থেকে ডেকে একজন ব্যক্তি বলল, তুমিও এই থালাটি তুলে দেখো, হতে পারে তুমি ভগবান শিবের সত্য ভক্ত, যার জন্য এই থালাটি এসেছে। কৃষক ভাবল যে এই ব্যক্তি তাকে নিয়ে হয়তো মজা করছে।
কৃষক হেসে বলল, ভাই, আমি কখনো কোনো পুজোপাঠ করিনি, মাসে এক দুবার মন্দিরে আসি। আমি কিভাবে সত্য ভক্ত হতে পারি? আমি জানি আমি অত বড় ভক্ত নই। তখন ওই ব্যক্তিটি বলল, একবার থালাটি তুলেই দেখো না, থালাটি তুললেই তো দেখতে পাবে তুমি কতটা বড় ভক্ত। লোকটির অনেক আগ্রহ করার পর সরল মনে কৃষকটি থালাটি তুলল। সবাই আশ্চর্য হয়ে গেল। থালাটি সোনায় চকচক করতে লাগলো। এসব দেখে সবার মুখে খুশির বন্যা বয়ে গেল। সবাই কৃষকটির জয় জয়কার করতে লাগলো আর জিজ্ঞাসা করল, ভাই, তুমি ভগবান শিবের সত্য ভক্ত, এবার আমাদেরও বলো তুমি কীরকম ভক্তি করো যার ফলে ভগবান Shib তোমার উপর এত প্রসন্ন। তখন কৃষকটি বলল, ভাই, আমি কোনো ভক্তি করি না, আমি কেবল দিন রাত জমিতে কাজ করি আর একটু সময় বার করে দরকারি মানুষের সাহায্য করি, এছাড়া আর অন্য কোনো বিশেষ কাজ আমি করি না। সবাই জিজ্ঞাসা করল, তুমি অন্যদের কেন সাহায্য করো? কৃষকটি বলল, শান্তি পাওয়ার জন্য। দরকারি মানুষের সাহায্য করে ওদের মুখে হাসি দেখে আমার মনে যে শান্তি আসে, যে খুশি আসে, তা শব্দ দ্বারা প্রকাশ করতে পারবো না। তাই এই কারণেই মনে হয় মহাদেব আমার ওপর এত প্রসন্ন। তাই মনে রাখবেন ভক্তরা, সৎকর্মের আরম্ভ আনন্দ দ্বারাই হয় আর শেষও আনন্দ দ্বারাই হয়। দুষ্কর্মের আরম্ভ দুঃখ দ্বারাই হয় আর শেষে দুঃখই আসে। প্রিয় ভক্তগণ, কেউ যদি ভগবানের মন্দিরে গিয়েও ভগবানের সেবা পুজো করেও অন্যদের যদি কষ্ট দেয়, তাদের আঘাত দেয়, তাহলে আপনার এই সাধনা, ভগবানের সেবা সব কিছুই ধুলোর সমান। একশোবার না বলতে পারলেও একবার মন থেকে ভগবানের নাম বলুন। সবাই বলুন ওং নমঃ শিবায়। হে মা পার্বতী, ভোলানাথ, যারা যারা এই শ্রাবণ সোমবার করছে এবং এই ব্রতকথা শ্রবণ করছে তাদের মনোবাঞ্ছিত ফল প্রদান করুন। বলুন হর হর মহাদেব। তো প্রিয় ভক্তগণ, চলুন এবার আরেকটি কাহিনী শ্রবণ করা যাক, যা সোমবারের ব্রত করার পর মহাজনেরা শ্রবণ করত। চলুন কাহিনীটি শুরু করা যাক। এই কথা শ্রবণ করলেই ভক্তের সমস্ত মনোকামনা পূর্ণ হয়। চলুন ভগবান Shib ও মা পার্বতীর ধ্যান করে সোমবারের ব্রতকথা শ্রবণ করা যাক। প্রাচীনকালের সময় অবন্তীপুরী নগরে ধর্মপাল নামক একজন মহাজন ছিল। সে ভগবান শিবের অনন্ত ভক্ত ছিল। তার কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু তার কোনো সন্তান ছিল না। এই কামনা নিয়ে সে প্রতিদিন ভগবান শিবের মন্দিরে গিয়ে প্রদীপ প্রজ্বলন করত। সে শ্রাবণ সোমবারের ব্রত রেখে ভক্তিভাবে মা পার্বতী ও ভগবান শিবের পূজা করত।
তার এমন ভক্তি দেখে মা পার্বতী একদিন ভগবান শিবকে বললেন, হে প্রভু, এই মহাজন আপনার অনন্য ভক্ত, তার কেবল সন্তান নিয়ে কষ্ট আছে, আপনার তার জন্য কিছু করা উচিত। ভগবান Shib তখন উত্তর দিলেন, এই মহাজনের ভাগ্যে পুত্র সুখ নেই। তাকে যদি পুত্রের বরদান দেওয়া হয় তাহলে এগারো বছর আয়ু পর্যন্তই সে জীবিত থাকবে। মাতা পার্বতীর বারবার আগ্রহ করার কারণে ভগবান Shib মহাজনকে পুত্র দেওয়ার বরদান দিলেন। ভগবান Shib বললেন, তার ভাগ্যে পুত্র সংযোগ না থাকা সত্ত্বেও আমি তাকে পুত্র প্রাপ্তির আশীর্বাদ দিচ্ছি, কিন্তু এই পুত্র কেবল এগারো বছর পর্যন্তই জীবিত থাকবে, তারপরে সে মৃত্যু প্রাপ্ত করবে। এর চেয়ে অধিক আমি তার জন্য কিছু করতে পারবো না। এই সব কথা ব্যবসায়ী শুনছিলেন। তা শুনে তিনি খুশিও হলেন না, দুঃখও পেলেন না। সে আগের মতোই ভগবান শিবের পুজো ও ব্রত করতে লাগল। কিছু সময় যাবার পর ব্যবসায়ী স্ত্রী গর্ভবতী হল, আর দশ মাস পরে সে এক সুন্দর পুত্রের জন্ম দিলেন। ব্যবসায়ীর ঘরে অনেক আনন্দ উদযাপন হচ্ছিল, কিন্তু ব্যবসায়ী তার কেবলমাত্র এগারো বছরের আয়োজনে বিশেষ প্রসন্ন ছিলেন না, আর অন্য কাউকেও এ কথাটি তিনি বললেন না। যখন সেই বালক দশ বছর হয়ে গেল, তখন তার মাতা আর পিতাকে তার বিবাহের জন্য বললেন। তখন ব্যবসায়ী বললেন, এখন আমি তার বিবাহ দেব না, আমি আমার পুত্রকে কাশীতে পড়াশোনার জন্য পাঠাবো। তারপর ব্যবসায়ী তার স্ত্রীর ভাই অর্থাৎ বালকটির মামাকে অনেক টাকা দিয়ে বললেন, তুমি আমার পুত্রকে কাশীতে পড়াশোনার জন্য নিয়ে যাও, আর রাস্তায় যখনই যাবে তখন ব্রাহ্মণদের নিয়ে যজ্ঞ করিয়ে তাকে ভোজন করাবে। সেই মামা ভাগ্নে রাস্তায় যেতে যেতে যজ্ঞ করতে করতে এবং ব্রাহ্মণদের ভোজন করাতে করাতে চলছিল। তাই তারা একটি শহর পেল। সেই শহরে রাজার কন্যার বিবাহ হলো, আর অন্য রাজার পুত্র ঘোড়ায় করে বিবাহ করতে এসেছিল। সে অন্ধ ছিল। তার পিতার এই বিষয়ে খুব চিন্তা ছিল। এইসব দেখে রাজা তার কন্যার সাথে বিবাহ যদি না করায়, তাই সে যখন এক সুন্দর ব্যবসায়ীর পুত্রকে দেখল, মনে মনে ভাবল, এই বালকটিকে বরের পোশাক পরালে কেমন হবে। এইসব ভেবে সে অন্ধ ছেলের পিতা মামা ভাগ্নের সাথে কথা বলল, আর তারা রাজি হয়ে গেল। বালকটিকে বরের পোশাক পরে ঘোড়ায় চাপিয়ে দরজার সামনে নিয়ে গেল, আর সব কাজ খুশি খুশি পূর্ণ হয়ে গেল। তখন ছেলেটির পিতা ভাবল, এই বালকটিকে দিয়েও যদি বিবাহের কাজ করিয়ে নেওয়া যায় তাহলে ভালোই হয়। এইসব ভেবে তিনি মামা এবং ভাগ্নেকে বলল, আপনি যদি সাত পাক এবং কন্যাদানের কাজটাও করিয়ে দেন তাহলে আপনার অনেক কৃপা হবে।
আর এর বদলে আমি আপনাদের অনেক টাকা দেব। তারা এটি স্বীকার করে নিল আর বিবাহের কাজও খুব ভালোভাবে সম্পন্ন হয়ে গেল। কিন্তু যখন ছেলেটি চলে যেতে লাগলো, সে রাজকুমারীর ওড়নায় লিখে দিল, তোমার বিবাহ তো আমার সাথে হয়েছে, কিন্তু যেই রাজকুমারের সাথে তোমাকে পাঠিয়ে দেবে সে অন্ধ, আর আমি কাশীতে পড়াশোনা করতে যাচ্ছি। ছেলেটি যাওয়ার পর রাজকুমারী যখন তার ওড়নায় এই রকম লেখা পেল, তখন সে রাজকুমারের সাথে যেতে রাজি হলো না আর বলল, ও আমার স্বামী নয়, আমার বিবাহ ওর সাথে হয়নি, যার সাথে হয়েছে সে তো কাশীতে পড়াশোনা করতে গিয়েছে। রাজকুমারীর মাতা পিতা রাজকুমারীকে বিদায় দিল না, আর অন্ধ রাজকুমারটা তার রাজ্যে আবার ফিরে গেল। ব্যবসায়ীর পুত্র আর তার মামা কাশী পৌঁছে গেল। ওখানে গিয়ে তারা যজ্ঞ করা এবং পড়াশোনা করা শুরু করল। যখন ছেলেটির বয়স এগারো বছর হয়ে গেল, সেই দিন তারা যজ্ঞের আয়োজন করেছিল। ছেলেটি তার মামাকে বলল, আজ আমার শরীর ঠিক নেই। মামা বলল, ঘরের ভেতরে গিয়ে শুয়ে পড়ো। ছেলেটি ঘরে গিয়ে শুয়ে পড়ল আর কিছু মুহূর্তের পরেই তার মৃত্যু হয়ে গেল। যখন মামা দেখতে পেল যে ছেলেটি মারা গেছে, তখন সে খুব দুঃখ পেল। তারপর সে ভাবল, যদি আমি এখনই কাঁদা শুরু করে দেই তাহলে যজ্ঞ সম্পূর্ণ হবে না। তাই সে দ্রুত যজ্ঞের আয়োজনের কাজ পূর্ণ করল। ব্রাহ্মণদের যাওয়ার পরে সে কাঁদতে লাগল। এই মুহূর্তেই সেখান থেকে ভগবান Shib এবং মা পার্বতী যাচ্ছিলেন। যখন তারা জোরে জোরে কান্নার আওয়াজ শুনতে পেল, তখন মা পার্বতী বললেন, প্রভু, কোনো দুঃখী ব্যক্তি কাঁদছে, তার কষ্টকে দূর করুন। যখন ভগবান Shib ও পার্বতী কাছে গিয়ে দেখলেন সেখানে এক ছেলে মরে পড়ে আছে, মা পার্বতী বললেন, প্রভু, এ তো সেই ব্যবসায়ীর পুত্র যে আপনার বরদানের জন্য হয়েছিল। ভগবান Shib বললেন, হে পার্বতী, এই বালকের আয়ু এতটুকু ছিল যা সে ভোগ করেছে। তখন মা পার্বতী বললেন, হে প্রভু, এই বালককে আরও আয়ু দিন, না হলে তার মাতা পিতা কষ্ট পেতে পেতে মারা যাবে। মা পার্বতীর বারবার আগ্রহ করার কারণে ভগবান Shib সে বালককে জীবন দান দিলেন, আর ভগবান শিবের কৃপার ফলে সেই বালকটি জীবিত হয়ে গেল। তারপর ভগবান Shib ও পার্বতী কৈলাসে চলে গেলেন। তারপর সেই ছেলে এবং তার মামা একই রকম যজ্ঞ করতে করতে এবং ব্রাহ্মণদের ভোজন করাতে করাতে নিজের ঘরের দিকে চলতে লাগলো। রাস্তায় সেই শহর এলো যেখানে তার বিবাহ হয়েছিল। সেখানে পৌঁছে তারা যজ্ঞ আরম্ভ করে দিল। তখনই সেই রাজকুমারীর পিতা তাকে চিনতে পেরে গেল আর তাকে নিজের মহলে নিয়ে গিয়ে আদর আপ্যায়ন করল। সাথেই দাস দাসী সমেত আদরপূর্বক কন্যাকে বিদায় দিল। যখন বালকটি নিজের শহরের কাছে এলো, তখন মামা বলল, আমি প্রথমে তোমার ঘরে গিয়ে খবর জানাচ্ছি।
যখন সেই ছেলেটির মামা ঘরে পৌঁছালো, তখন ছেলেটির মাতা পিতা ঘরের ছাদে বসেছিল আর এই পণ করছিল, যদি আমার পুত্র সকৌশল ফিরে আসে তাহলে আমরা নিচে নেমে আসব, না হলে ছাদ থেকে পড়ে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করব। তখনই সেই মামা এসে খবর দিল, আপনার পুত্র এসে গেছে। তখন তারা বিশ্বাস করল না। তখন তার মামা শপথপূর্বক বলল, আপনার পুত্র তার স্ত্রীর সঙ্গে অনেক টাকা সম্পত্তি নিয়ে এসেছে। তখন ব্যবসায়ী আনন্দপূর্বক তাদের স্বাগত জানালো আর খুশি খুশি তাদের সাথে থাকতে লাগলো। এটাই ছিল ভগবান শিবের অনন্য ভক্তির কাহিনী। সবাই একবার মন থেকে বলুন, জয় জয় Shib শম্ভু, হর হর মহাদেব, জয় মা পার্বতীর জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।